Africa মহাদেশের একটি স্বাধীন রাষ্ট্র সুদান। আর আমরা সুদান দেশের নাম শুনেছি, তবে এই দেশের টাকার মান সম্পর্কে আমাদের অজানা। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো সুদান দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সুদান দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসই। সুদান দেশের রয়েছে নিজস্ব টাকা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মানও। সুদান দেশের টাকাকে পাউন্ড বলা হয়। সুদান দেশের এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক বিশ টাকা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক সুদান দেশের এক হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুদান দেশের এক হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত পঁচানব্বই টাকা সাঁইত্রিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক সুদান দেশের দশ হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুদান দেশের দশ হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় এক হাজার নয়শত তেপ্পান্ন টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো দেশের টাকার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক সুদান দেশের এক লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুদান দেশের এক লক্ষ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় উনিশ হাজার পাঁচশত সাঁইত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আর আজকে আমরা জেনে গেলাম সুদান দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় সুদান দেশের কত পাউন্ড হয়। বাংলাদেশের এক টাকায় সুদান দেশের পাঁচ দশমিক বারো পাউন্ড হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক হাজার টাকায় সুদান দেশের কত পাউন্ড হয়। বাংলাদেশের এক হাজার টাকায় সুদান দেশের পাঁচ হাজার একশত আঠারো দশমিক সাঁইত্রিশ পাউন্ড হয়। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম আফ্রিকার দেশ সুদান, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।